একটা, দুটো, তিনটে, চারটে, আর ওখানে একটা ফোর বেস, আর সমস্ত যে টুইটার সেগুলো রয়েছে। চলো একবার।
ম্যানেজার খুব সুন্দর লোক।
তাই কি ম্যানেজারের নাম কি?
হ্যাঁ, লালটুদা, লালটুদা,
রাজুদা, লালটুদা। আচ্ছা, লালটু না সান্টু?
এই সরি সরি সান্টুদা,
বন্ধুরা, welcome back to another video. তো অনেক দিন পরে আবার চলে এলাম একটা সুপার স্পেশাল ব্লগে। আজকের মনসা পুজোর যে শোভাযাত্রা হয় বা যেটা আমরা মান্দাস ভাসানো বলি, সেটা হবে ডায়মন্ড হারবার মায়ো রোডে। এখানে অনেকগুলো সেট আপ থাকছে। তো বিশেষ করে আমার পিছনে একটা সেট আপ, যেটা তোমরা সবাই চেনো, আমাদের পুরুষোত্তমপুরের Power Music. অনেকদিন পরে এলো সাউথের বুকে, এসছিল কিছুদিন আগে, সেটা সম্ভবত ইতে উস্তির একটা কোনো জায়গায়, তো সেখানে একটা কেস হয়ে গেছিলো, তারপরে আর আমরা দেখতে পাইনি সাউথে। তো অনেকদিন পরে Power Music এসছে। তো আজকের বিস্তারিত ভিডিওটার মাধ্যমে আলোচনা করা হবে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো এখানে রয়েছে বক্স, এই গাড়িতে করে এসছে, আর এখানে 4 পিস বক্স আপাতত ফিটিং হয়েছে। এখানে টুইটারগুলো রয়েছে, টুইটারগুলো এখনও ফিটিং হয়নি। আর এখানে বাচ্চা পার্টি এখানকার সবাই চলে এসছে অলরেডি বক্স দেখতে। তো কখন এসছে বক্সটা ছোটু, তুমি বলো?
বৃহস্পতিবার রাত্রে।
আচ্ছা, তো এখনও বক্স একবারও শোনোনি তো?
হ্যাঁ, শুনেছি।
শুনেছো?
হ্যাঁ।
বাজিয়েছিল একবারও?
হ্যাঁ।
কটা বক্স বাজিয়েছিল?
দুটো। হ্যাঁ।
কবে?
কালকে রাত্রে।
তাই?
হ্যাঁ।
তো কেমন লেগেছে আওয়াজ?
ভালো।
এবার কি পুরো আওয়াজ শুনবে সব ফুল?
হ্যাঁ।
আর নাচানাচি কখন থেকে শুরু হবে?
ওই রাত্রে দে।
রাত্রে থেকে?
হ্যাঁ।
আচ্ছা, বিকেল থেকে।
বিকেল দিয়ে বিকেল।
তো এটা কি কমিটির নাম আছে কোনো তোমাদের? তুমি জানো না? আচ্ছা, তো যাই হোক, তোর নাম কি?
শুভদীপ গিরি।
আচ্ছা, তো আরও অনেক ভাইরা রয়েছে। তো দাদা ভাই, তো আগের বছর কি ছিল তোমাদের?
শুভদীপ।
শুভদীপ মিউজিক, Power Music রয়েছে। আর পাওয়ার মিউজিকের এই দাদা ভাই নিয়ে এসছে। তো দাদা ভাই কবে এগ্রিমেন্ট করেছিলে?
এগ্রিমেন্ট করেছিলাম প্রায় ওই 20 দিন আগে।
আর কতটা এক্সাইটের সাথে তোমরা পাওয়ার মিউজিককে বুকিং করতে গেছিলে?
বুকিং তো অনলাইনে হয়েছে।
অনলাইনে যাওনি?
হ্যাঁ, না, আমরা শুধু সেটটাকে যখন আনতে গিয়েছিলাম তখনই জাস্ট।
আচ্ছা, তো বলেনি যে এখানে আমরা প্রত্যেক বছর গিয়ে এরকম বিপদে পড়ি তোমাদের এলাকায়, তোমাদের এলাকায় বক্স দেবো না, এরকম কিছু বলেনি?
না, ওরকম কিছু বলেনি, উল্টে ম্যানেজার খুব সুন্দর লোক।
তাই?
হ্যাঁ,
কি ম্যানেজারের নাম কি?
লালটুদা, লালটুদা,
রাজুদা, লালটুদা। আচ্ছা, লালটু না সান্টু?
এই সরি সরি সান্টুদা, সান্টুদা, সরি সান্টুদা।
আচ্ছা, তো কত পিস বক্স নিয়ে এসছো আজকে?
আমরা নিয়ে এসেছি টোটাল 5 পিস, একটা 4-এর বেস আর 4টে 2-এর বেস।
আচ্ছা আচ্ছা। আর এখানে আজকে যে শোভাযাত্রাটা হবে, নিরঞ্জন যাত্রা, যে মান্দাস ভাসানোটা হবে, আর কে কে থাকছে তোমাদের মানে রোড শোয়ে?
থাকছে সোনিয়া সাউন্ড আছে, রাজলক্ষ্মী আছে, আর অশোক সাউন্ড আছে।
আচ্ছা, মানে 4, 3, 4টে সেট আপ টোটাল?
4টে সেট আপ আছে।
টোটাল 4টে। আর কি কোনো মান্দাস বাকি রয়েছে না এটাই লাস্ট?
না না, এখন বাকি আছে, সামনের শনিবার বাকি আছে এখনও।
আচ্ছা, তো পরের বছর কাকে এগ্রিমেন্ট করবে?
ইচ্ছা তো আছে পাওয়ারকেই আনা, এবছরটা যাক।
তো কাল থেকে তোমার বন্ধু বান্ধবরা মানে কতটা এক্সাইটেড? নাকি দুটো বক্স বাজিয়েছিল,
হ্যাঁ, দুটো বক্সটা বাজিয়েছিল।
এবার ছটা বক্সে রোড শো করা হবে?
এখনও ঠিক হয়নি, আপাতত চারটে হয়েছে, একটু পারমিশনের ব্যাপার তো আছে তো, ওই কারণে।
আচ্ছা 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 আচ্ছা, মানে সবাই মিলে প্রচণ্ড হারে এক্সাইটমেন্ট, যেহেতু পাওয়ার মিউজিকের একটা ক্রেজ রয়েছে চারদিকে, আর তোমরাও ভেবেছিলে যা খরচা হয় হোক পাওয়ার মিউজিককেই নিয়ে আসবো।
সে তো অবশ্যই।
ঠিক আছে, thank you. তো দাদা কিন্তু বলে দিল কতটা এক্সাইটমেন্টের সাথে তারা বুকিং করেছে। আর এখানে দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের যে বক্স, চারটে, একটা দুটো তিনটে চারটে, আর ওখানে একটা ফোর বেস, আরও সমস্ত যে টুইটার সেগুলো রয়েছে। চলো একবার গাড়ির ভিতর ঢুকি। তো এরকম একটা অনুভূতি গাড়ির ভিতরে। ও হো, Power Music. আরও সদস্য বন্ধুরা রয়েছে। তো Power Music যেখানে চলে কি হয়? আগুন জ্বলে, রাইট। তো যাই হোক, এখানে একটা বেস রয়েছে, আর গাড়ির অবস্থাটা দেখতে পাচ্ছ পুরো কদ্দমাক্ত কাদায় মাখা।